কেশবপুরে কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। আরামবাগ থানার কেশবপুরে কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। শৈত্যপ্রবাহ উপেক্ষা করেই ছাত্রছাত্রীরা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পতাকা উত্তোলনের পর মশাল দৌড় শেষে একশো মিটার, দুশো মিটার, আটশো ও বারোশো metre run, long jump, high jump, discus, shot put throw, musical chair প্রতিযোগিতা হয়। শেষে সফল প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা হয়। আরামবাগ টাইমসের রিপোর্ট।
হ্যাঁ, মশাল দৌড় নিয়ে যারা এসেছিলেন তারা আমাদের কলেজের অভ্যন্তরে মহাবিদ্যালয়ে প্রবেশ করে গেছেন। এবার কি পতাকা উত্তোলন হবে রীতিদা? তারপরে কি হবে বলো? তারপর আচ্ছা, এখন যে মশাল এসেছে সেটা আমাদের কলেজের মাননীয় অধ্যক্ষার হাতে মশাল তুলে দেওয়া হবে। আমাদের এখানে মশাল এসে উপস্থিত হয়েছে।
আমরা কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধনী পর্বে যে মশাল দৌড় সাধুর মোড় থেকে মহাবিদ্যালয় প্রাঙ্গণ অবধি, সেই মশাল দৌড় মশাল নিয়ে ছাত্রছাত্রীরা ক্রীড়া প্রাঙ্গণে উপস্থিত হয়েছে এবং সেই মশাল আমাদের মহাবিদ্যালয়ের অধ্যক্ষা মাননীয়া মহামায়া মুখার্জি মহাশয়ের হাতে সেই মশাল তুলে দিচ্ছেন ছাত্রছাত্রীরা। মশাল তুলে দিলেন ছাত্রছাত্রীরা।
দেবাশিস, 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 দেবাশিস।
কমপক্ষে চারজন প্রতিযোগী না থাকলে তাহলে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।